তেরোই মে আমাদের গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব ভোট, এই জন্য আমরা মানুষের বাড়িতে বাড়িতে যাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার মানুষকে দুহাত ভরে তার পরিকল্পনার মাধ্যমে বাংলার মাটিতে উন্নয়নকে যেভাবে চালিয়ে নিয়ে যাচ্ছেন, তার জন্য আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি হিসাবে বাড়িতে বাড়িতে গিয়ে মানুষের কাছে ভোট প্রার্থনা করছি যে আগামী তেরোই মে নির্বাচন, আসানসোল লোকসভা কেন্দ্রের আমাদের প্রার্থী শত্রুঘ্ন সিনহা, ওনাকে তিন নম্বর বোতাম টিপে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে নির্বাচিত করুন এবং আগামী দিন বাংলা সহ ভারতবর্ষের মসনদে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে মামাটি মানুষের সরকার গঠন হবে, তারপর যাতে আমরা এই কয়লা খনি অঞ্চলের মানুষ আমাদের ওপর যে অন্যায় অত্যাচার দীর্ঘ দিন ধরে বিজেপি করছে, এর প্রতিবাদে মানুষ যেন ভোট দান করেন এবং আমাদের মামাটি মানুষের সরকার যেভাবে বাংলার উন্নয়ন করেছেন, আগামী দিন ভারতবর্ষ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকার গঠন হোক এবং পুরো ভারতবর্ষের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে পুরো ভারতবর্ষের মানুষ যাতে সেই উন্নয়নের স্বাদ পায়, সেই জন্য আমরা প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে আমরা আমাদের নির্বাচনী প্রচার সারছি। এবং আগামী দিন আমরা সবাইকে বলবো, মা বোনেরা বেঁধে জোট, তৃণমূলের সব ভোট।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে একটা দেখছিলাম কি কোনো কার্ড আপনারা বিতরণ করছেন, ওইটা কি?
দেখুন, এটা লক্ষ্মীর ভাণ্ডারের যে উপভোক্তারা আছে তাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পয়লা বৈশাখে এটা উপহার, যে আপনারা যে লক্ষ্মীর ভাণ্ডার দেখবেন, বাড়িতে মহিলারা হচ্ছে লক্ষ্মী। বাড়িতে যখন আমাদের কোনো ক্রাইসিস হয় বা কোনো সমস্যা হয়, দেখবেন তাদের ভাণ্ডারটার আমাদের খুব প্রয়োজন হয়। তাদের কাছ থেকে দেখবেন আমাদের ছেলেরা বলি আমার এই সময় এই প্রয়োজন আছে, তার ভাণ্ডার থেকে সে ভাণ্ডার ভেঙে তার পয়সা দিয়ে সংসারকে চালার জন্য যেভাবে মহিলারা সহযোগিতা করেন, এই মহিলাদের সম্মান দেওয়ার জন্য লক্ষ্মীর ভাণ্ডারদের এই পরিকল্পনার মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার আপামর লক্ষ্মীকে এই ভাণ্ডারের উপকার দিয়েছেন এবং আমাদের সেই ব্যাগের মাধ্যমে আমরা মা বোনদেরকে উৎসাহ।